এই খাইরুলদা অনেক অভিজ্ঞতা লোক, আমার সঙ্গে আমি এনার সঙ্গে ছিপ ফিপ ফেলতে যাই, আমাদের সম্পর্কে শালা হয়, তাই আমাকে খুব ভালোবাসে।
আচ্ছা, আচ্ছা, শালা হয় বলে একটা চড় গেল।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু আলিশান পুকুরে চলে এসেছি, বৃহস্পতিবার পাঁচই ফেব্রুয়ারি। আর এই পুকুরটা কিন্তু শুধুমাত্র ছাতুর টোপে মাছ ধরা চলছে, দু হাজার টাকা পাস। আর বেশ বড় বড় মাছই হচ্ছে, মোটামুটি ভালোই মাছ খাচ্ছে। কেননা আমরা কিছু শিকারির কাছে গিয়েছি, তারা মাছ তো বেশ ভালোই পেয়েছে। তো পাখিটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আমি একটা রিস্ক জোনে এখন আছি, দেখতেই পাচ্ছেন এই বাসের উপর দিয়ে যাচ্ছি, সামনে ওরাও চলে গেছে। যাই হোক, সামনে শিকারিরা বসেছে, ওখানে গিয়ে দেখব কোন শিকারি কেমন কি মাছ পেলো আজকে আলিশান পুকুরে। আলিশান পুকুরে বিগত কটা সপ্তাহ ধরে বেশ ভালোই মাছ খাচ্ছে, আপনাদের তো প্রতিদিনই আপডেট দিয়ে দিচ্ছি। তো আজকেও সেই মতো আপডেট দেবো বলে আজকে কিন্তু ডাইরেক্ট পুকুর পাড়ে এসেছি। আর পুকুর পাড়ে কে কেমন মাছ পেলো, কোন সিটে কেমন মাছ পেলো, সমস্তটাই কিন্তু ডিটেলস দেখাবো, বা কোন সিট সবই বলবো, ভিডিও একটু মন রাখবেন। তো চলুন দেখি বন্ধুরা, দূর থেকেই কিন্তু যে প্রথম সিট আছে কিন্তু ভালোই নড়াচড়া দেখতে পাচ্ছি।
যেন ব্যান্ড হয়, যেন যেন মনে হয় মাছ পেয়েছে। জিও কাকা,
জিও কাকা, মাছ পেয়েছেন?
মাছ অল্প হয়ে যাবে।
আসছি দেখবে।
এই যে আমরা চলে এসেছি এবার তেতাল্লিশ নম্বর সিট নাকি চুয়াল্লিশ নম্বর সিট।
চুয়াল্লিশ,
কাকা মাছ হয়েছে?
হ্যাঁ বাবু।
কাকা তুমি আগে একটু অভিজ্ঞতার কথা বলো, আজকে মাছ ধরার কি অভিজ্ঞতা একটু যদি বলেন, এদিকে তাকিয়ে।
পুকুরে ভালো মাছ আছে, মাছ তো হচ্ছে, এতটুকুই জানি, আর কি বলবো।
হ্যাঁ আপনি কি আজকে মাছ পেয়েছেন?
হ্যাঁ মাছ পেয়েছি।
তা মাছটা দেখান তাহলে, আমরা একটু দেখি।
মাছটা দেখে যান, মাছটা দেখে যান।
এই কাকা আমাদের মাছ দেখাচ্ছেন।
হ্যাঁ মাছটা আমি দেখাবো।
হ্যাঁ উনি দেখাবেন। তিনটে ইলিশ মাছ এখনই দেখতে পাচ্ছি।
ইলিশ মাছ ধরেছে কাকা। কাকা এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
বন্ধুরা এটা দেখতেই পাচ্ছেন কতগুলো মাছ পেয়েছে, দু হাজার টাকা পাস আলিশান পুকুর।
দু হাজার টাকার
এটা রবিবার আর বৃহস্পতিবারে কিন্তু পাস চলে। আর মাত্র ছাতুর টোপ ছাড়া অন্য কোনো টোপ কিন্তু চলবে না। এটা হলো চুয়াল্লিশ নম্বর সিট, মোটামুটি তিন ছয় নয় তিন বারো তেরোটা তেরোটা মাছ পেয়েছে। কাকা একটু বসে পড়ো হালকা। কাকা দেখুন অভিজ্ঞ কাকা, খারুল কাকা, খারুল কাকা, জিও কাকা।
এই মাছগুলো কিন্তু কাকারা পেয়েছেন।
আমার একটা এই খাইরুল দা
বস,
হ্যাঁ হ্যাঁ
অনেক অভিজ্ঞতা লোক, আমার সঙ্গে আমি এনার সঙ্গে ছিপ ফিপ ফেলতে যাই, আমাদের সম্পর্কে শালা হয়,
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা,
তাই আমাকে খুব ভালোবাসে।
শালা ভাই বলে একটা চড় গেল।
ভালোটা কেমন ভালোবাসা দেখিয়ে দিল কাকা।
ঠিক আছে ঠিক আছে, খুব ভালো।
তুমি কি ডুব সাঁতার দিয়ে মাছ ধরেছো নাকি?
বাবা ছিপ ফেলে বাবু।
এত মাছ কি করে ধরলে? ছিপ ফেলে।
ছিপ পেলে মাছ ধরে নিয়েছে কাকা।
যাই হোক,
হ্যাঁ মাছটা আছে
তোমার পা যেন স্লিপ করে না।
ভালো।
একা ধরেছো, একা ফেলো।
এ কাকা পাচ্ছে না, জিও কাকা, কাকা।
লাইনিংটা পড়বে, লাইনিংটা পড়বে না।
কাকা কাকা,
চলে এসেছি, এটা হচ্ছে চল্লিশ নাকি?
কত নম্বর সিট?
ফর্টি ওয়ান, একচল্লিশ।
ফর্টি ওয়ান
একচল্লিশ নম্বর সিটে আজকে মাছ হয়েছে দাদা?
টুকটাক মাছ হয়েছে। হয়েছে।
টুকটাক মাছ হয়েছে।
একটু দেখা যাবে? আমরা
দাদা একটু একটু বলবেন আজকে মাছ ধরার সম্পর্কে একটু কিছু, এদিকে তাকিয়ে একটু বলুন।
খুব ভালো মাছ খাচ্ছে, খুব ভালো মাছ খাচ্ছে।
মাছ কি আপনারা পেয়েছেন?
অল্প কিছু পেয়েছি, খুব বেশি মাছ হয় না আমাদের।
যাই হোক, আপনারা কি
মাছ হয়েছে, মাছ হয়েছে, সবারই টুকটাক
মাছ কিছু হয়েছে,
যাক যা মাছ পেয়েছেন আপনারা কি স্যাটিসফাই না?
টুকটাক মাছ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আমরা স্যাটিসফাইড।
দু গেম ফেলছি আমরা।
এবং যেটা হচ্ছে যে দু হাজার টাকার পুকুরে
যাই হোক, যাক আপনাদের খুশি। দেখুন আমরা ইউটিউব করি, ভিডিও করি, কিন্তু আমরা সবসময় শিকারীরা যদি মাছ পায় সত্যি আমরাও কিন্তু খুশি হই।
হ্যাঁ সেটা ঠিক আছে, মাছ হচ্ছে
এই যে আপনারা যদি মাছ না পান, আমরাও ভিডিও বা ক্যামেরা বার করতে কিন্তু সত্যি আমরাও লজ্জা পাই। তো আপনারা স্যাটিসফাই হলে সত্যি আমরাও অন্তর থেকে স্যাটিসফাই হই।
না না, প্রত্যেকেরই মাছ পেয়েছে,
আচ্ছা,
তো যাই হোক, আজকে কী মাছ
যাক, এখনো মাছের
কম বেশি তো মানে
পেয়েছেন
মুখ আছে, খুব ভালো।
সবার হবেই।
তো আজকে মানে আট নম্বর দিনে আপনারা মানে এটা নিয়ে দুখানা গেম খেলছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
দু হাজার টাকা করে টিকিট তো?
হ্যাঁ, দু হাজার টাকা।
তা দাদা যদি দয়া করে যদি একটু আজকের মাছটা দেখাতেন আমাদের।
ওইখানে আমাদের জালটা
একটু একজন দেখান, একজন দেখান।
লক্ষ্মী এই
মাছটা দেখাও।
যাক কাকারা কত নম্বর সিটে পড়েছে কাকা তোমরা আজকে?
দাদা আমাদের মাছ দেখাচ্ছে।
একচল্লিশ।
একচল্লিশ
একচল্লিশ নম্বর সিটে পড়েছে।
একচল্লিশ নম্বর সিট।
এটা হলো আলিশান পুকুর। আজ বৃহস্পতিবার পাঁচই ফেব্রুয়ারি। দাদারা কি মাছ পেয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো।
সেটা তো তুলে ধরছি আপনাদের সামনে।
দেখুন দাদারা হয়তো খুব বেশি মাছ পায়নি, কিন্তু দাদারা দাদাদের মন অনেক বড়।
এ সামনে তো সর ভাই,
কেননা আজকে যে কথাগুলো ভিডিওর মধ্যে
এই জন্য ব্যাগটা অনেক বড়।
এই জন্য জালটাও বড়,
বললো,
এ যাস না,
বড় একটা রুই মাছ আছে,
তুলমন মোটামুটি মাছ পেয়েছে, মানে তুলনামূলক খুব বেশি মাছ
ঘেটো রুই আছে, ঘেটো রুই।
সাইজ ছোট, একটা খালি বড় রুই মাছ রয়েছে।
যে পেয়েছে তাও না, কিন্তু দাদাদের মন কিন্তু অনেক বড়। দাদারা যেটা বললো তাতে আমরাও সন্তুষ্ট।
মোটামুটি খারাপ মাছ পাইনি, একটা বড় রুই আছে, বাকি সব ছোট ছোট মাছ আছে। ঠিক আছে, একচল্লিশ নম্বর সিট,
যাই হোক, দাদারা এই দ্বিতীয় দিন মাছ ধরতে পেরেছে, আগের দিন হয়তো মাছ পেয়েছিল।
সব মোটা রুই আছে।
তো বন্ধুরা আমরা কিন্তু মানে ব্যাক কাউন্টিংয়ে আসছি।
ভাই একটু সাইড দে ভাই,
এটা হলো একচুয়ালি দেখালাম, এটা হলো চল্লিশ নম্বর।
চল্লিশ নম্বর সিট।
একটু জায়গা দেবে।
এটা হলো
দাদাদের কি খবর, মাছ হয়েছে?
না মাছ হয়নি বাবু আমাদের।
বয়স্ক কাকা।
কি একদমই হয়নি?
কাকু মাছ পাননি?
না, ও অল্প অল্প ওই কটা মানে পাঁচ সাত কেজি মতন হয়েছে।
একদম পাননি?
পাঁচ সাত কেজির মতো মাছ হয়, তাও একটু দেখে নেবো, কম হোক বেশি হোক তাও
হ্যাঁ অবশ্যই,
কাকু তো একটা অভিজ্ঞ শিকারী, কিন্তু মাছ পেল না
দেখে নেবো।
বললে কি হবে, আমাদের একটা অন্য জিনিসে গন্ডগোল হয়ে গেছে, তার জন্য মাছ হয়নি বাবু।
কেন জানি না।
গন্ডগোলটা
কিসের গন্ডগোল কাকু যদি একটু বলেন, একটু হালকা পালকা।
আমাদের সে একটা জিনিস একজন আনতে গেছে, সে আসেনি এখনো, যখন আর আসেনি।
ও আনতে কি বাড়িতে থেকে গেছে আর আসেনি, এর জন্য মাছটাও হয়নি রে কাকার, আজকে খুব দুঃখ।
আনতে গিয়ে বাড়িতে থেকে গেছে।
ও দুঃখের কি হবে, আমরা আজকে প্রথমে এসেছিলাম, মাছ আমাদের হয়নি বাবা। ও তো পাঁচ সাত কেজি।
আচ্ছা, আপনাদের প্রথম গেম তাই তো এটা এই পুকুরে?
হ্যাঁ
আচ্ছা,
তো কটা মাছ ধরলেন একটু দেখা দেখার চেষ্টা করি।
ওই তো
দাদা আপনাদের কি উনচল্লিশ নম্বর সিট? দাদা আজকে মাছ পেয়েছেন আপনারা?
খাওয়ার মাছ পেয়েছেন তাই তো? যাওয়ার বেলায় খাওয়ার মাছ।
আচ্ছা, উনচল্লিশ নম্বর সিট।
তো দাদা যদি একটু মাছটা দেখাতেন।
একটা বড় কাতলা দেখতে পাচ্ছেন এখান থেকে, মুখ বড় করে ঘুরে বেড়াচ্ছে। বড় কাতলা বলতে দুইয়ের কাছাকাছি হবে হয়তো।
রোজিনার বাড়িতে আছে,
হুম, দুইয়ের কাছাকাছি আছে।
বাহ, কাতলা মাছটা তো বেশ সাইজের আছে, আমরা দেখতে পাচ্ছি না।
হুম, বেশ কিছু মৃগেল মাছ ধরেছে মনে হচ্ছে, একটা মৃগেল আছে,
দেখুন, বা কাতলা মাছটা মোটামুটি বেশ বড়ই আছে।
কটা রুই আছে।
কটা রুই রয়েছে।
ঠিক আছে, দাদারা খাওয়ার মাছ পেয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
যাওয়ার বেলায় খাবার মাছ।
হ্যাঁ
উনচল্লিশ নম্বর সিট।
বন্ধুরা, এটা কিন্তু আলিশান পুকুর। এই পুকুরে কিন্তু রবিবার আর বৃহস্পতিবারই কিন্তু পাস চালু হয়, আর পার্সের মূল্য মাত্র দু হাজার টাকা।
বন্ধুরা, আলিশান পুকুরে এখন আটত্রিশ নম্বর সিটে আমরা এসেছি। এখন এই মাছগুলো দেখা দেখাতে এসেছি।
ছাতুর টোপে মাছ ধরা হয়।
এবার এখানে কটা মাছ ধরলো দেখে নিন।
তো আজ পাঁচই ফেব্রুয়ারি আলিশান পুকুর চালু আছে, তো কে কেমন মাছ পেলো সেটাই আজকে দেখাবো, আপনারা
হ্যাঁ, কই কেউ আছে কাকা?
দাদা আমাদের মাছ দেখাচ্ছেন,
সঙ্গে থাকুন। এটা আটত্রিশ নম্বর সিট, দাদারা বসেছে।
করুন, একটু তুলে নিয়ে আসবে। ওটা নেটটা খোলেন, নেটটা খোলেন।
ও
হ্যাঁ, ভিজে যাবে, ভিজে যাবে।
ছোট ছোট মাছই আছে।
এই ভিডিওটা পেলাম না,
ঠিক আছে,
এই যে ঠিক আছে,
ঠিক আছে।
মারপিট করছে।
নাই দাও কাকা।
দাও, নামিয়ে দাও, ফেলে দাও।
মারপিট করো।
হ্যাঁ,
যাই হোক, টান টুকটাক সবাই পেয়েছে। জিও কাকা।
দাদা মাছ হয়েছে?
তো দাদা এটা সাঁইত্রিশ নম্বর সিট,
আচ্ছা, একটু মাছটা দেখে নেবো। এখন বাজে অলমোস্ট পাঁচটা বাজতে পাঁচ।
তোমরা কি মাছ পেয়েছো?
পাঁচটা বলতে পাঁচ মিনিট বাকি। আমরা এই নেটটা সাঁত্রিশ নম্বর সিটে মাছটা দেখে নেবো।
হ্যাঁ, মাছটা তুলে দেখি দাও তো। তিনটে মাছ।
দাদাদের মাছ বলতে একটা সিলভার, একটা কাতলা আর একটা ছোট লাইলন টিকা।
মাত্র দুটো তিন আড়াইটে মাছ, মানে একটা লাইলন টোকা, একটা কাতলা আর একটা সিলভার।
ঠিক আছে, এই দাদা আমাদের মাছ দেখালেন।
আশীর্বাদ, আমরা সবাই মিলে আশীর্বাদ করি তোমার একটা পাঁচের কাতলা হোক।
মাছ লাগিয়ে
ও খুব বেশি দূরে ফেলা নয় আলিশান পুকুরের এ পাটটা, মাটির পাটটা।
আমরা ছত্রিশ নম্বর সিটের এসে পড়েছি। ছত্রিশ নম্বর সিটের সিট
জালটা একটু দেখো, যা আছে তাই দেখেন। কোন দিকে জাল, কোন দিকে? ওই দিকে। ছোট ছোটই মাছ হয়েছে, চার পাঁচটা মতো। ঠিক আছে,
ঠিক আছে কাকা, ফেলে দাও। হয়েছে।
এটা হলো কাকা পঁয়ত্রিশ নম্বর সিটে বসেছে।
কত নম্বর সিট আপনার?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে কি কি মাছ ধরলেন একটু দেখি, সারাদিন কষ্ট করলেন।
এটা
সেই সেই ধারে জানা।
সেই সেই ধারে
কাকা একটু আজকের মাছ ধরার অভিজ্ঞতা যদি কিছু একটু বলেন।
না না, কিছু অভিজ্ঞতা নেই দাদা, দু চারটে।
মাছ পেয়েছেন তো? চারটে।
সব তুই ডিস্টার্ব করছিস।
মাছটার কাছাকাছি, একটু উপরে উপরে তুলেই দেখো। দাদাদের সিলভার হয়েছে একটা, দুটো, তিনটে, কাতলা কিছু হয়েছে।
দেখতেই পাচ্ছেন চৌত্রিশ নম্বর সিটের মাছ আলিশান পুকুরে আট
ঠিক আছে,
চৌত্রিশ নম্বর সিটের মাছ দেখুন বন্ধুরা, আলিশান পুকুরের।
নম্বর সেটিং এ পাস হয়েছে।
ঠিক আছে, নামিয়ে দাও দাদা।
আহ খুব এই সিটটা যথেষ্ট একটা ধরেছে।
ইয়ে
এই সিটের মাছ দেখালাম। হয়েছে একটু দেখান না কাকা, অনেকগুলো মাছ ধরতে মনে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছি আমরা জালে আজকের এই পুকুরের একদম বাঁদিকের
বন্ধুরা এটা হলো এই পাড়ের লাস্ট সিট, মোটামুটি আজকের জন্য লাস্ট সিট বসেছে। আর দাদারা কেমন কি মাছ পেয়েছে সেটা দাদাদের কাছে শুনে নেব। কাকু, মাছ কি পেয়েছেন আজকে?
হ্যাঁ পেয়েছি, কাতলা একদম কম, সিলভার বেশি।
যদি যদি আজকে একটু মাছ ধরার অভিজ্ঞতাটা বলেন, কেমন লাগলো মাছ ধরে?
পুরনো হয়ে গেছে, কাতলার চাপও কমে গেছে।
যাই হোক, মোটামুটি কি টান পেয়েছেন?
হ্যাঁ
নেটটা একটু দেখান।
রাজু
নেটটা দেখি।
কে রাজুদা কে আছে?
এই যে মাছ
মেন শিকারি
মেন শিকারি। এই সবাই সামনে গেলে আমি কিছু দেখতে হবে। আরে ভাই
একটা পাঙাশ রয়েছে বড়।
একদম উপর দিয়ে না তো, দেখুন পাচ্ছে না কাকা, পাচ্ছে না।
তুলতে পারছে না, তুলতে পারছে না, তুলতে পারছে না বন্ধুরা, একটু সরো বন্ধু, দেখতে পাচ্ছি না, আমি জলে চলে যাবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো,
এইবারে চলে আসো। বন্ধুরা মাছ কিন্তু বেশ ভালোই মাছ
ওয়াও, কাতলা মাছগুলো
ষোলোটা
পেয়েছে,
কম,
মাছ আছে টোটাল।
যেটা আপনাদের পুরো কি করে দেখাবো।
সব ছোট মাছ। কাতলা মাছগুলো একটু সাইজ ছোট,
টোটাল ষোলো পিস, সতেরো পিস মতো মাছ হয়েছে।
প্রচুর মাছ হয়েছে।
কাতলা মাছ একটু ছোট, কিন্তু একটা বিগ রুই, বিগ রুই, বিগ রুই।
একটা দারুণ সাইজের রুই মাছ আছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন, আমরাও ঢুকে যাচ্ছি রুইয়ের চক্করে।
ও ঠিক আছে, নামিয়ে দাও,
বিকাশ কাকা যে বললেন না মাছ হয়নি, বিকাশ কাকাদের মাছ।
দেখো বিকাশ কাকা কে যথেষ্ট মাছ ধরেছে,
ঠিক আছে নামিয়ে দাও।
রাজুদাকে দেখালাম মেন শিকারি।
অনেক মাছ ধরেছে।
রাজুদা একটু রুই মাছ হাতে নাও না,
তোমার মাছটা বার করো, তোমার দিকে সোজা করো, ওপরটা হেলাও তোমার দিকে, পিঠটা তোমার দিকে হেলাও।
মানে পিঠটাকে তোমার দিকে নিয়ে যা।
এ দেখো এইটা এরম করো।
তুমি একটু বসে পড়ো দাদা, ওখানে বসে পড়ো, বসে পড়ো না একটু, বসো না।
আলিশান পুকুরের মাছ,
একুশ নম্বর সিটের মাছ খুব সুন্দর।
একুশ নম্বর সিটে দেখুন তিনটে সাইজের কাতলা,
একুশ নম্বর সিটের মাছ, তিনজনে ধরে বসে আছে। দাদা আরেকবার ধরো ভালো করে।
তিনটে মোটামুটি দুইয়ের উপরে কাতলা আছে।
দাদা একটু দিকে দেখো না সবাই,
দীপ একটু ফেরেন খা দীপ।
এই দি পিছনে যাও সবাই, পিছনে এসো।
চলো আমার কাজ হয়ে গেছে,
এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও, ঠিক আছে রাখো।
দাঁড়া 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 দাঁড়া।
ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও।
দাও দাও দাও। আমার বাবা।
তো বন্ধুরা এত সময় আলিশান পুকুরে কোন সিটে কেমন কি মাছ হয়েছে সেটা আপনাদেরকে দেখালাম। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই ভিডিওর মধ্যে পুকুর মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ডাইরেক্ট পুকুর মালিককে ফোন করে জেনে নিতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।